হ্যালো বিজ্ঞানী, আজকে আমি এই 775 Motor এবং এই Drill Chack দিয়ে একটা drill machine তৈরি করব। এই সম্পূর্ণ drill মেশিনটা তৈরি করার জন্য আমি এরকম একটা PVC pipe ব্যবহার করব। তো বিজ্ঞানী, চ্যানেলটাকে SUBSCRIBE করেন আর শেষ পর্যন্ত দেখতে থাকেন যে কিভাবে একটা drill machine তৈরি করি। এই 775 মোটরটা এই পাইপের ভিতর এখানে ভালো করে বসাতে হবে। এর জন্য এখানে কিছু ডিজাইন করতে হবে। তার জন্য প্রথমে এখানে একটা মাপ দিতে হবে। এই গোল দাগটা আমাকে বের করে নিতে হবে, এইভাবে গোল করে নিতে হবে। তারপর এটা ভালো করে কেটে নিতে হবে। এই তো গোল করে কেটে নিলাম। এখন এর মাঝের পয়েন্টটা বের করতে হবে। এভাবে চার ভাঁজ করলে এর মাঝের পয়েন্টটা বের হয়ে আসবে। এখন এই মাঝের পয়েন্টে একটা দাগ দিয়ে নিতে হবে। এখানে এখন হিসাব রাখতে হবে, এই যে মোটরের সার্কেলটা আছে, এই গোল চিহ্নটা, যে গোল জায়গাটা আছে, উঁচু জায়গাটা, এরকম মাপে একটা এখানে দাগ দিতে হবে। মানে ধারণা করে নিতে হবে, একদম অ্যাকুরেট হতে হবে এমনটা না, এরকম একটা মাপ হবে আর কি। এই তো কেটে নিলাম, ঠিক এরকম হলো। এটা একটু অ্যাডজাস্ট করে দেখি হয় কি না। বাহ, সুন্দর হচ্ছে। এখন বিষয় হলো এইটাকে চারদিক দিয়ে কেটে ফেলা, এই ভাঁজ বরাবর কেটে ফেলা। এই তো কেটে ফেললাম। এবার এই পাইপের মাথায় এগুলোকে বসাতে হবে মাপ নেওয়ার জন্য, এইভাবে করে বসাতে হবে। তো আমি কী দিয়ে বসাবো? এখানে আমি আঠা ব্যবহার করব। এই যে আঠা আছে, এই আঠা ব্যবহার করব। ভালোভাবে আঠাটা লাগিয়ে দেব। এবার এই কাগজটাকে এখানে ভালো করে বসিয়ে দেব। এভাবে চারটাই বসাতে হবে। এইভাবে করে বসিয়ে নিলাম। এবার এই মাপ বরাবর এটাকে কাটতে হবে। এটাকে এইভাবে করে কেটে নিলাম। এর কাগজগুলো এখন তুলে ফেলবো। এবার এটাকে একটু গরম করে এইদিকে হালিয়ে দেবো, মানে এইরকম করে বাঁকা করে ভিতরের দিক দিয়ে দেবো। প্রথমে এখানে আগুন দিয়ে নিতে হবে, একটু গরম করতে হবে। মোটামুটি একটু গরম হলে এটাকে নিচে ধরে সমান করতে হবে, জাস্ট এরকম সমান, একদম সমান করতে হবে। এখানে দেখেন এটা একটা গোল টাইপ আছে, এটাকে আমি সমান করতেছি একদম, জাস্ট একদম সমান হয়ে গেল। এই তো মাথাগুলো সমান করে নিলাম। এখন এই সাইজে এটাকে কেটে নিতে হবে। এটাকে কেটে নিই।
এই তো ঠিক এভাবে কেটে নিলাম আর মাথাগুলোকে এরকম করে নিলাম। এবার এই মাথাগুলোকে ভাঁজ করে দিব ভিতরের দিক। এবার লাইটার দিয়ে এখানে গরম দিব, তারপর এটাকে ভাঁজ করব। এই তো ঠিক এভাবে করে ভাঁজ করে নিলাম। এভাবে বাকি তিনটাও ভাঁজ করে নিব। মাথাটা এরকম করে নিলাম। এখন এখানে দুটা ছিদ্র করতে হবে। ছিদ্র দুটা, এই যে মোটরের এখানে দুটা ছিদ্র আছে, এই ছিদ্রর মাপে করতে হবে। কারণ এই মোটরটাকে এভাবে যখন এখানে ভিতরে বসিয়ে দেবো, যেন এদিক থেকে আমি দুটা নাট লাগাইতে পারি। এর জন্য এরকম একটা কাগজ নিয়ে নিতে হবে। এটা চার ভাঁজ করতে হবে ভালো করে। এবার এই মাথাটা গোল করে কাটতে হবে। এই তো এভাবে কেটে নিলাম। এবার এইটাকে এখানে ভালো করে এখানে বসিয়ে দিতে হবে। এই তো দুইটা ছিদ্র পেয়ে গেলাম। এইবার এইটার উপরে ভালো করে বসাতে হবে মাঝ বরাবর। এখন এখানে দাগ দিয়ে দিতে হবে। এই দুই জায়গায় ছিদ্র করতে হবে। এই তো দুইটা ছিদ্র করে নিলাম। এই তো এরকম সোজা করে নিলাম। এখন এর মাথার যে গ্যাপগুলো আছে, এই গ্যাপগুলোকে আমি সোল্ডারিং আয়রনের সাহায্যে একদম পূর্ণ করে দেব। এই তো মাথাটাকে মোটামুটি এরকম করে নিলাম। দেখতে এরকম হচ্ছে, এটা সাদা করতে হবে। আগে এই মোটরটাকে এখন খুলে বের করি। এই তো মোটরটা খুলে ফেললাম। এবার এই মাথাটাকে ঘষে ভালো করে ঘষে পরিষ্কার করতে হবে। এই তো এর মাথাটাকে মোটামুটি পরিষ্কার করে নিলাম, ঘষাঘষি করে নিলাম। এখন এটা একদম মসৃণ হয়েছে। এখানে সাদা রং করে দিব পরবর্তীতে, আর এর আগে বাকি কাজগুলো করে নিই। যেহেতু মোটরটা এখানে থাকবে, এদিক দিয়ে কোনো গর্ত থাকবে না বা ফুটো থাকবে না, বাতাস যাওয়ার বা এই মোটরটা ঘোরার বাতাসের একটা প্রয়োজন আছে, যার কারণে মোটরের এই বরাবর, মানে এই সোজা বরাবর এইখানে দুটো ছিদ্র করলে এই বাতাসটা ঢুকতে পারবে, বেরোতে পারবে। এই বরাবর আমি কেটে নেব। এখন এরকম একটা পাইপ নিয়ে নেব। এই পাইপের মাথাটা এই সমান করে কেটে নেব, এই দিক থেকে কেটে নেব।
এক মাথা কেটে নিলাম, আরও একটা কেটে নেব। এবার এই দুটাকে এই মাঝ বরাবর কেটে নিব, এই একটা, এই একটা, এভাবে দুইটা কেটে নিলাম। এবার এই পাইপটাকে এই বরাবর আমি কেটে নেব, জাস্ট এই বরাবর কেটে নেব। এই তো কেটে নিলাম। এবার এই মাথাকে সমান করতে হবে, এর জন্য এরকম আমি পেপার নিয়ে নেব। এখন এই তো একদম সমান করে নিলাম। এইটা হবে মানে হাতল, আমরা Drill মেশিন যে বানাবো এই Drill মেশিনের হাতলটা হবে এটা। এইবার এই পাইপের উপর দিয়ে জাস্ট এইভাবে ধরবো, ধরে এইটাকে ঘষে এই পাইপের সাইজ বরাবর করব। এই তো এটাকে ঘষে ঠিক এরকম করে নিলাম যেন এটাতে ভালোভাবে অ্যাডজাস্ট হয়, এরকম হয়। এখন ঠিক এইখানে একটা ছিদ্র করতে হবে, এই যে এইটাকে লাগানোর জন্য এইখানে একটা ছিদ্র করতে হবে। একদম অ্যাকুরেট, কোনো ঝামেলা হয়নি, একদম পারফেক্টলি বসে গেল। এখন এইটাকে এইখানে যখন আমি এইভাবে বসাবো, এই দিক দিয়ে একটা তার নিয়ে যাইতে হবে, এই সুইচ তারটা এই দিক দিয়ে নিয়ে যাইতে হবে, যার কারণে আমার একটা ছিদ্রের প্রয়োজন। এই তো ছিদ্র করে দিলাম। এই দুইটার পেছনে ঢাকনার জন্য দুইটা এরকম দাগ করে নিয়েছি। দেখেন এইটা একটা পিভিসি পাইপ, যে পিভিসি পাইপের উপর এই দাগগুলো করে নিয়েছি। এখন এটা কাটবো। এবার এই মাথাটা কাটতে হবে। এই তো এর পেছনের ঢাকনাটাও তৈরি করে ফেললাম। এদিকেরটা করে দেব। এই তো এই দুটাকে ঠিক এভাবে করে নিলাম। এবার এইটাকে আমি যেহেতু এখানে ভালো করে বসিয়ে দেবো, এভাবে বসিয়ে দেবো মাঝ বরাবর। একটা মাপ নিয়ে নেব, নিয়ে আমি এটাকে দাগ করে দিব যেন আমার এটা সুবিধা হয় ভিতরের ইয়েটা লাগাতে, এবারে ভিতরের স্ক্রুটা লাগাতে। এভাবে করে নিলাম। এই তো ঠিক এভাবে ছিদ্র করে নিলাম। তো এইটাকে পরে লাগাতে হবে, কারণ হচ্ছে আগে মোটরটা লাগাতে হবে, তারপরে এই বাকি কাজ করতে হবে। এখানে জাস্ট আমি এটার একটা প্রোটোটাইপ তৈরি করে রাখলাম। এখন এই মোটরটাকে এখানে ভালো করে একবারে বসিয়ে দেব। তার জন্য এখানে দুটো তার ঝালাই করে নিতে হবে, যেহেতু ভিতরে থাকলে ভিতর থেকে তার ঝালাই করা যাবে না, আগে এখানে তার ঝালাই করে নিই। আমি এরকম মোটা দুটো তার নিয়েছি, এই তার দুটোকে প্লাস মাইনাস অনুযায়ী এখানে সংযুক্ত করে দেব। এই যে এখানে একটা পয়েন্ট দেওয়া আছে, এটা হচ্ছে প্লাস, আর এদিকেটা হচ্ছে মাইনাস। এই প্লাসে আমি এটা তার সংযুক্ত করে দেব। এটা আমি ভালোভাবে ঝালাই করে দিব এখন। এবার কালো তারটার দিকে লাগিয়ে দেব।
এই তো তার দুটোকে ভালো করে ঝালাই করে নিলাম। এবার এরকম যে প্লাস্টিকের টুকরো কেটেছিলাম, এই প্লাস্টিকের টুকরোটাকে এর উপর দিয়ে ভালো করে ঢুকিয়ে দেব। ঠিক একইভাবে এদিকেও আমি সুপারগুলো দিয়ে দেবো। এই তো এটাকে এমনভাবে লাগানোর কারণ হচ্ছে যে এই পাইপের যে মোটাটা আছে, মানে গ্যাপটা আছে, এটা একটু বেশি, যার কারণে এটা যেন ঠিকমতো অ্যাডজাস্ট থাকে, নড়াচড়া কম করে, এই জন্য আমি এটাকে এভাবে তৈরি করে নিলাম। এবারে মোটরটাকে এখানে জায়গা মতো বসিয়ে দেব। এই তো মোটরটাকে জায়গা মতো বসিয়ে দিলাম। এবার এখানে দুটো স্ক্রু আছে, এই স্ক্রু দুটো লাগিয়ে দেবো। একটা লাগিয়ে দিলাম, এখন আরেকটা লাগাবো। এই তো স্ক্রু দুটাকে ভালো করে টাইট করে দিলাম, শক্ত করে, যেন এটা খুলে না যায়। এই যে দেখেন এদিক দিয়ে মোটরটা ভালো করে আটকে গেছে। আর এই যে এখানে গ্যাপ, যে বাতাস বের হওয়ার জন্য, বাতাস ঢোকার জন্য, সেই ব্যবস্থাটাও এখানে আছে। তো এই মোটরটার মোটামুটি এখানে কাজ শেষ, মোটরটা ভালোভাবে বসলো এখানে। এখন এরকম আর একটা পিভিসি পাইপ নিয়ে নেব, এরকম করে নিলাম। ঠিক একইভাবে এই মাথাটাও এরকম ভাঁজ করে নেব। এবার এই দুটাকে এর পেছনের অংশে এইভাবে লাগাতে হবে। ঠিক এইভাবে আমি এটা এখানে স্ক্রুর সাহায্যে লাগিয়ে দেব। এই তো একদিকে একটা লাগিয়ে নিলাম, এবার ঠিক একইভাবে এদিকেও লাগিয়ে নেব। এই তো এই দুটাকে লাগিয়ে দিলাম। এখন এখানে আমি যখন এখানে এইভাবে দিব, দেওয়ার পরে এখানে আমি স্ক্রু লাগাতে পারবো, এই জন্য এই দুটো পয়েন্ট করে নিলাম। এখন এটার পেছনে একটা ছিদ্র করতে হবে, যেই ছিদ্রের মাধ্যমে এই সকেটটাকে লাগাতে পারবো বা এই জ্যাকটাকে লাগাতে পারবো। এটা দিয়ে হচ্ছে মেইন পাওয়ার যাবে। তো এখানে একটা ছিদ্র করে ফেলি। এই তো একটা ছিদ্র করে নিলাম। এবার এই সকেটটাকে এখানে ভালো করে লাগিয়ে দেব। এবার এর পেছনের এই বল্টুটা লাগায় দেব। এখন এখানে তার কানেকশন করে দিতে হবে। তার আগে এখন এখানে এই পুশ সুইচটা লাগাতে হবে। এই পুশ সুইচ কানেকশন করার জন্য এই যে আমাদের যে Drill মেশিনটা আছে, এই Drill মেশিনের এখান দিয়ে এই মোটরের পজিটিভ বা লাল তারটা আমি বের করে নেব। এই যে একটা ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে এভাবে বের করে নেব। নেওয়ার পর এইখানে এটা একটা কানেকশন করে দেব। এখানে অবশ্যই ভালো করে ঝালাই করতে হবে। আমি খুবই ভালো করে এটা ঝালাই করে দিলাম। এবার আরেকটা লাল তার নিয়ে নেব, এই তারটা এই প্রান্তে ঝালাই করে দেব। এই তো এই দুটো তার ভালো করে ঝালাই করে দিলাম। এই তারটা আমি এখন এই ছিদ্র দিয়ে আবার এই ছিদ্র দিয়ে একদম বাইরে বের করে নিয়ে আসবো। এই তো এরকম করে বের করে নিয়ে আসবো। এবার এই সুইচটাকে এখানে ভালো করে বসিয়ে দেবো, এইভাবে বসিয়ে দেবো। এবার এখানে এই নাটটাকে ভালো করে শক্ত করে লাগিয়ে দেবো। এই তো এটাকে ভালো করে শক্ত করে লাগিয়ে দিলাম। এবার এটাকে এভাবে বসিয়ে স্ক্রু লাগাতে হবে। এর জন্য এর যে মাথাগুলো আছে, এই মাথাগুলোকে এখানে ভালো করে লাগাতে হবে।
এই তো এটাকে এভাবে সেট আপ করলাম। এবার সোজা বরাবর এখানে বসিয়ে দেব। এই তো ভিতরে দেখতে এরকম হলো। এখন এই দুই সাইড দিয়ে আমি স্ক্রু লাগিয়ে দেবো, তাহলে এই যে ভিতরে যে অংশটা আছে এটার সাথে সংযুক্ত হয়ে যাবে। এই তো এদিকে একটা লাগিয়ে দিলাম। এবার এদিকে একটা আগে লাগাই, তারপর টাইট করব। হ্যান্ডেলটা লাগানো ওকে হয়ে গেল। চাইলেই পিছন দিয়ে একটা সাপোর্ট দিতে পারি। এই তো এভাবে লাগিয়ে দিলাম। এবার এই হ্যান্ডেলটা অনেক শক্ত হইলো, যে কোনো প্রেশারে আমি এখন এটা কাজ করতে পারবো। একদম শক্ত হয়ে গেল, নড়াচড়া করছে না আর। এবার এর পেছনের অংশটা লাগাতে হবে। এইটা হচ্ছে পজিটিভ আর এই দুইটা হচ্ছে নেগেটিভ। এই লালটাকে আমি এখানে সংযুক্ত করে দেবো আর কালোটাকে এই দুইটাতে সংযুক্ত করে দেবো। লাল তারটা ঝালাই করে দিলাম, এখন কালো তারটাকে ঝালাই করে দেবো। এটাকে ভালো করে ঝালাই করে দিলাম, এখানে একটু লাগিয়ে দেব। চলতেছে, তার মানে কানেকশন ঠিক আছে। এবার এর পেছনের ঢাকনাটা ভালো করে লাগাতে হবে। এরকম দুটো স্ক্রু নিয়ে নেব, যেটাকে এখানে লাগিয়ে দেবো একটা, আরেকটা দেবো এইদিকে। এর পেছনে ঢাকনাটা ভালো করে লাগিয়ে দিলাম। এখন আমি এখানে 12 থেকে 24 ভোল্ট দিতে পারবো। আরেকটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে এর নিচের অংশটা। এর নিচের অংশটাকে আমি সরাসরি সুপারগ্লু দিয়ে লাগিয়ে দেবো এভাবে, তাহলে আমার জন্য সুবিধা হয়। এটা যেহেতু আমাদের এটা খোলার প্রয়োজন নেই, সরাসরি সুপারগ্লু দিয়ে দিলেই আমার মনে হচ্ছে ভালো হয়ে যাবে। এই তো এখানে চারিদিকে ভালো করে সুপারগ্লু দিয়ে নিলাম। ড্রিলের কাজ মোটামুটি শেষ। এবার এই যে চাকটা আছে এর মাথায় চাকটাকে লাগিয়ে দেবো ভালো করে, দিয়ে এটা এলকি দিয়ে টাইট দিতে হবে ভালো করে। এখানে এটাকে আমি ভালো করে শক্ত করে টাইট করে দিব। এখানে যে দুইটা নাট আছে, এই দুইটা নাটকে দুই দিক থেকে ভালো করে আস্তে আস্তে টাইট দিতে হবে, তাহলে সোজা বরাবর টাইট হবে। টাইট দিয়ে নিলাম। এবার এর মাথার মধ্যে ফলা লাগাবো। ফলা হিসেবে আমি এইটা ব্যবহার করব। এই ফলাটাকে আমি এখানে লাগিয়ে দেবো, বসিয়ে দিলাম। এটা ঘুরিয়ে টাইট করে দেব। এবার এই কিটার সাহায্যে এটাকে ভালো করে টাইট করে দেব। তিন দিকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে টাইট করে দেব। টাইট করে দিলাম। মোটামুটি আমাদের ড্রিলের কাজ ওকে, ড্রিলটা রেডি হয়ে গেল। এখন এটাকে টেস্ট করব। টেস্ট করার জন্য এখানে আমি 12 ভোল্টের লাইন এখানে সংযোগ দিয়ে দেব। তারপর এখানে যে সুইচটা আছে, পুশ সুইচ, এটা প্রেস করে দেব। এই তো দেখতেছেন ঘুরতেছে। ওয়াও! এই যে আমার প্লাস্টিকের বা পিভিসি পাইপটা আছে, এই পাইপটাকে আমি ফুটো করবো এখন। ওয়াও, খুব সুন্দরভাবে এটা ছিদ্র হয়ে গেল। তো আপনারা চাইলে এভাবে একটা ড্রিল মেশিন তৈরি করে নিতে পারেন। আর চ্যানেলটাকে অবশ্যই SUBSCRIBE করবেন, পরবর্তীতে আরও চমৎকার একটা experinent আসবে, সেটা দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে SUBSCRIBE করবেন। তো বিজ্ঞানী, দেখা হচ্ছে পরবর্তী experinent এ।